আমরা তো প্রথম থেকে বলে আসছি যে এগুলো গ্রেপ্তারের পেছনে একেবারে রাজনৈতিক উদ্দেশ্য। অনুব্রত মণ্ডলকে গরু পাচার করার জন্য গ্রেপ্তার করা হয়েছে। আজকে অনুব্রত মণ্ডলের জামিন হয়েছে, আগে সিবিআইয়ের কেসে জামিন হয়েছে, এখন ইডির কেসে জামিন হলো। এবং জামিন দেওয়ার ক্ষেত্রে এর আগে অনুব্রতর মণ্ডলের যে মেয়ের জামিন হলো, তখন কিন্তু বিচারপতিরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে যথাযথ প্রমাণ না থাকার জন্য এদেরকে আর আটকে রাখা যাচ্ছে না, তাদের জামিন দিয়ে দেওয়া হলো। অনুব্রত মণ্ডল, আমরা সেদিনই বুঝতে পেরেছিলাম, যেদিন অনুব্রত মণ্ডলের মেয়ের জামিন হলো সেদিনই আমরা বুঝতে পেরেছিলাম যে খুব তাড়াতাড়ি অনুব্রত মণ্ডলেরও জামিন হবে। এবং আমাদের সেই চিন্তা ভাবনার সাথে আজকের ঘটনা মিলে গেল যে অনুব্রত মণ্ডলকে একেবারে পরিকল্পিতভাবে অনুব্রত মণ্ডলকে আটকে রেখে নির্বাচনে ফয়দা তুলবার জন্য কেউ কেউ এই ধরনের চক্রান্ত করেছিল। সিবিআইয়ের নিরপেক্ষতা নিয়ে মানুষের সন্দেহ আছে। সিবিআই নিরপেক্ষভাবে তদন্ত করে, এটা বিজেপির লোকেরাও বুকে হাত দিয়ে বলতে পারবে না, সাহস করে বলতে পারবে না। আমরা তো প্রথম থেকে বলেই আসছি। আজকে অনুব্রত মণ্ডলের জামিন আবার প্রমাণ করে দিল যা কিছু হচ্ছে নিরপেক্ষ তদন্তের নামে যা কিছু হচ্ছে তার বেশিরভাগই হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে। বিরোধী দলের নেতা কর্মী তাদেরকে একটা বিপদে ফেলবার জন্য, তাদেরকে জেলে আটকে রাখবার জন্য এই ধরনের পরিকল্পনা হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত আইনের উপর আমাদের ভরসা আছে। আমরা মনে করি যে যথাযথভাবে বিচার হলে পারে পশ্চিমবাংলায় যাদেরকে কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থাগুলো গ্রেপ্তার করেছে, সে যেখানেই হোক না কেন, তাদের কারো সাজা হবে না। তারা সবাই একেবারে খালাস পেয়ে যাবেন। কারণ কোনো প্রমাণ এই তদন্তকারী সংস্থাদেরগুলোর হাতে নেই। তারা বেশ খানিকটা গায়ের জোরে, ক্ষমতার জোরে এদেরকে গ্রেপ্তার করে কিছুদিনের জন্য আটকে রাখতে পারবে, কিন্তু এদেরকে সাজা দেওয়ার বন্দোবস্ত এরা করতে পারবে না। এই বিশ্বাসটা আমাদের আছে এবং এটা আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে, ভবিষ্যতে আরও বেশি করে প্রমাণিত হবে।